তো আমি এখন স্নান করা হয়ে গেছে, আর আমি যে শ্যাম্পুটা ইউজ করেছি ওটা হলো loreal Paris shampoo. ওটা loreal Paris-এ তো অনেক শ্যাম্পু আছে, তো আমি শ্যাম্পুটা ইউজ করি হলো টোটাল রিপেয়ার শ্যাম্পু। আমি শ্যাম্পু ইউজ করেছি, তারপরে আমি ইউজ করেছি কন্ডিশনার, আর তারপরে ইউজ করেছি সিরাম। তো সেই সিরামটা আমি তোমাদেরকে দেখাবো। শ্যাম্পুটা খুবই ভালো, তার থেকে যে পাঁচটা যে প্রবলেমটা আছে সেই প্রবলেমের জন্য, মানে আমার চুলের জন্য শ্যাম্পুটা খুবই ভালো। হেয়ার প্রবলেম থেকে শুরু করে যে চুলের যে ডগাগুলো যে ফেটে যায় সেগুলো শুরু করে সব। আর যে সিরামটা ওটা হলো চান করার পরেই লাগালাম, সেই সিরামটাতেই তোমরা ইউজ করতে পারো, ইউজ করে খুব ভালো ফল পাবে। আর আমিও ইউজ করছি, জাস্ট দুটো হাতেতে লাগিয়ে চুলে যেরকম তেল মাখো সেরকম না, জাস্ট আলতো আলতো করে তুমি তোমরা যে সিরামটা তোমরা ইউজ করবে, ইউজ করার পর চুলটা অটোমেটিকই দেখতে পারবে যে স্মুথ হয়ে গেছে আর শাইন হয়ে গেছে। অনেকক্ষণ এটা তোমাকে স্টে করবে, তোমাদেরকে স্টে করবে। আর আমার চুলে তো ভীষণই স্টে করে, খুবই ভালো লাগে, কারণ আমি লরিয়াল ইউজ করি আর লরিয়ালে এই সিরামটা ইউজ করি, loreal Paris serum আর টোটাল রিপেয়ার সিরাম। কারণ আমি শ্যাম্পুটা যখন ইউজ করছি টোটাল রিপেয়ার শ্যাম্পু, তাই আমি এই সিরামটা ইউজ করছি। এই সিরামটা খুবই বেস্ট আর চুলটা ভীষণ ভালো থাকে। আর আমার আগে ভীষণ চুল উঠে যাচ্ছিলো, বেবি হওয়ার পর তো খুবই চুল উঠছিলো, তো এই শ্যাম্পুটা মাখাতে আমার চুলটা উঠছেও কম। আর তার মধ্যে এখন এত গরম, গরমে তো এমনিতেও চুল উঠেও যায়, ভেত যখন এত ঘাম দেয় চুলের ভেতরে তো এমনিতেই চুল উঠে যায়। আর তারপরে আমি চিরুনি দিয়ে আসছি, মানে চুলের যেরকম যে জটটা, সেই জটটা থাকে না, অটোমেটিক জটটা ছেড়ে যায়। আর সিরামটা খুবই ভালো, আর চুল ভীষণ চুল ভীষণ শাইন করে। আর তোমরা সিরামটা দেখে নাও।
Boy, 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 yeah,